আমরা চলেছি বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজের সর্বশেষ আপডেটগুলো, যেগুলো উল্লেখযোগ্য, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সঙ্গত কারণেই বাংলাদেশ আওয়ামী লীগের সকল আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্যাপারটি বলে থাকি। সম্প্রতি তারা ক্ষমতা হারিয়েছে, যার ফলে তারা বিভিন্নভাবে সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করছে। যৌক্তিক সমালোচনা অবশ্যই অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু যেসব ক্ষেত্রে আমরা তথ্য সঠিকভাবে ভেরিফাই করতে পারি না বা আমরা নিশ্চয়ই নির্ভর করতে পারি না নির্ভুলতার ব্যাপারে, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমাদের রিসোর্সের সীমাবদ্ধতা আছে, যার কারণে আমরা যতটুকু আমরা ভেরিফাই করতে পারি সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরে থাকি। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল পোস্ট আমরা আপনাদের সামনে তুলে ধরবো না, যেগুলো উল্লেখযোগ্য সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখা যাচ্ছে একটি প্রথমেই যেটি উল্লেখযোগ্য সেটি হচ্ছে একটি বিক্ষোভ সমাবেশের ভিডিও শেয়ার করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে। ইউনূসের পদত্যাগের দাবিতে ঢাকা মহানগর উত্তর যুবলীগের বিক্ষোভ মিছিল, এই শিরোনামে তারা এই ভিডিওটি প্রচার করেছেন। দেখা যাচ্ছে কিছু লোক আসলে বিক্ষোভ প্রকাশ করছেন ঢাকার রাজপথে। এরপরে যে পোস্টটি উল্লেখযোগ্য সেটি হচ্ছে আরেকটি বিক্ষোভমূলক পোস্ট, বাট এবার সেটি জ্যাকসন হাইটস নিউ ইয়র্কে। এরপর তারা কয়েকটি পোস্ট শেয়ার করেছে যেখানে বিভিন্ন খেটে খাওয়া মানুষের মন্তব্য নেওয়া হচ্ছে সরকারের পরিচালনার ব্যাপারে, সরকারের ব্যাপারে, তাদের যে সরকারের যে পরিচালনাগত বিভিন্ন বিষয় সেগুলো তাদের ব্যাপারে তাদের থেকে জিজ্ঞেস করা হচ্ছে, তাদের অভিজ্ঞতাগুলো নেওয়া হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ এই মুহূর্তে খুবই রাগান্বিত আছে, অনেকে হয়তো তার দৈনন্দিন খরচ বের করতে পারছে না বা অনিরাপদ আছে অনেক কিছুতে। তারা সেই মন্তব্যগুলো বলেছেন এবং সেগুলো বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে প্রচার করছেন।
একেবারে অশান্তির মধ্যে আছে।
খুব ভালো উদ্যোগ অবশ্যই, তবে উদ্দেশ্য প্রণোদিত না হয়ে এই ধরনের বিষয়গুলো আরও বেশি করে করা উচিত, যাতে করে সরকারও এর থেকে সহায়তা নিতে পারে, সাধারণ মানুষের দুর্ভোগগুলো সরকার জানতে পারে এবং সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে পারে।
বর্তমানে যেটা দেখা।
এই ছিল মূলত বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে প্রচারযোগ্য যে সমস্ত তথ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার মতো ছিল সেগুলো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য।